আজকের ভিডিওতে আমি দশ হাজার টাকার ব্যাটারি মাত্র দুইশো টাকায় রিপেয়ার করার টেকনিক শেখাবো। আপনার বাসাতে যদি ছোট থেকে বড় যে কোনো মডেলের ইউপিএস থাকে তাহলে অবশ্যই এই ভিডিওটি আপনার অনেকগুলো টাকা সেভ করে দিবে। আমরা Projukti Bazaar এমনই এক প্রযুক্তি আপনাদেরকে দেখাবো যা আপনার নষ্ট হয়ে যাওয়া বা আতমরা ব্যাটারিকে দিবে এক নতুন প্রাণ। আমরা ইউপিএস এর ব্যাটারি নষ্ট হয়ে গেলে সেটা রিপ্লেস করে নতুন ব্যাটারি সংযোগ করি, কিন্তু আমরা অনেকেই জানি না এই ব্যাটারিগুলো কেন নষ্ট হয় বা নষ্ট হয়ে গেলে এই ব্যাটারিগুলো কিভাবে ঠিক করতে হয়। আজকে আমি এই থ্রি কেবি ইউপিএস এর টোটাল আটটা ব্যাটারি আপনাদেরকে রিপেয়ার করে সরাসরি দেখাবো এবং রিপেয়ার শেষে এটাকে লোড টেস্ট দিয়েও দেখাবো।
তো ভিউয়ার্স, সর্বপ্রথম আমি এখান থেকে আমাদের ইউপিএসটা অন করে আপনাদেরকে দেখাবো যে এই ব্যাটারি থেকে ইউপিএসটা অন হতে পারে কিনা। তো ভিউয়ার্স দেখেন যে আমাদের ব্যাটারিটা যেটা আছে সেটা থেকে ইউপিএসটা অন হতে পারছে এবং আমাদের প্রত্যেকটা প্রোগ্রাম মোটামুটি ঠিকঠাক মতো কাজ করতে পারছে। তো আমি এখন এখান থেকে আমাদের ইউপিএস এর যে ব্যাটারিটা আছে ইউপিএসটা বন্ধ করে ব্যাটারিগুলো খুলে নেব। তো ভিউয়ার্স, আমি এখান থেকে আমাদের যে ব্যাটারিগুলো আছে সেই ব্যাটারিগুলো আমি খুলে নিচ্ছি। ভিউয়ার্স, আমাদের ব্যাটারির সংযোগগুলো খোলা কমপ্লিট হয়ে গেছে। তো আমি ব্যাটারিগুলো একটা একটা করে এখান থেকে নামিয়ে নিচ্ছি। আমাদের ব্যাটারিগুলো আমরা ইউপিএস থেকে নামিয়ে নিয়েছি। এখন আমরা ব্যাটারিগুলোকে একটা একটা করে ফায়ারিং টেস্ট করে দেখব। তো ভিউয়ার্স দেখুন যে আমি একটা তার দিয়ে এই ব্যাটারিটাতে ফায়ারিং টেস্ট করছি। তো সামান্য পরিমাণ ফায়ার করতে পারছে আমাদের ব্যাটারিগুলো। দেখুন এই ব্যাটারিটাও সামান্য পরিমাণ ফায়ার করছে। তো আমাদের ব্যাটারিগুলো মোটামুটি সবগুলোই হালকা ফায়ার করতে পারছে, খুব যে বেশি ফায়ার করছে এরকম না, বা কোনো কোনো ব্যাটারি ঠিকমতো ফায়ারও করতে পারছে না, একবার ফায়ার করলে পরবর্তীতে আর ফায়ার করতে পারছে না। তো দেখুন এই ব্যাটারিটাও একটু হালকা ফায়ার করছে। তো ভিউয়ার্স, আমরা প্রত্যেকটা ব্যাটারি ফায়ারিং টেস্ট করে দেখলাম যে মোটামুটি সবগুলো ব্যাটারি প্রায় একই কোয়ালিটির আছে, সামান্য পরিমাণে ফায়ারিং করতে পারে। তো আমরা এখন এই ব্যাটারিগুলো ঢাকনাটা খুলে নিব। ঢাকনাটা খুলে নিয়ে আমাদের যে জেলটা আছে ভোল্ট্রিক্স লিকুইড জেল, এই জেলটা এই ব্যাটারিতে প্রয়োগ করব এবং কিভাবে প্রয়োগ করে ব্যাটারিটা ঠিক করতে হয় সেই প্রসেসগুলো এ টু জেড আপনাদেরকে দেখাবো। তো ভিউয়ার্স, আমাদের ব্যাটারির ঢাকনাগুলো দেখুন যে আমরা খুলে নিয়েছি। তো এখান থেকে দেখুন যে আমি একটা ছোট সিরিঞ্জ নিয়েছি, এই সিরিঞ্জের ফাইভ থেকে সিক্স এম এল জেল আমরা প্রত্যেকটা সেলে প্রয়োগ করব। তো এখান থেকে দেখুন যে আমি ফাইভ এম এল এর মতো জেল তুলে নিচ্ছি, নিয়ে একটা সেলে আমরা এভাবে দিয়ে দিব। তো আমরা এভাবে প্রত্যেকটা সেলে জেল নিয়ে প্রত্যেকটা সেলে এভাবে একটা একটা করে প্রয়োগ করব।
আপনারা যারা জেলটা প্রথম দেখছেন তারা ট্রাই করতে পারেন, আর যারা জেল সম্পর্কে আগে থেকেই জানেন তারা অনেকেই উল্টাপাল্টা কমেন্ট করেন, তাদেরকে বলবো যে ভাইয়া আপনি উল্টাপাল্টা কমেন্ট না করে আপনি একবার আমাদের এই জেলটা ব্যবহার করে দেখুন। ব্যবহার করার পরে আপনার যত ধরনের বাজে মন্তব্য আছে বা যত ধরনের বাজে ধারণা আছে সব কিছু ইনশাল্লাহ দূর হয়ে যাবে। কারণ বাজার থেকে আপনারা অনেকেই আগে অ্যাসিড অ্যাসিড জাতীয় যে জেলগুলো আছে এই জেলগুলো কিনে বা এই জেলগুলো ব্যবহার করে প্রতারিত হয়েছেন। এজন্য জেলের প্রতি আপনাদের একটা অনীহা চলে আসছে এবং জেলটা আসলে যে এটা কাজ করে ওই জেলের সঙ্গে এই জেলটা আপনারা মিলাই ফেলেন, এ কারণে আপনারা বুঝতে পারেন না যে এটা আসলে কাজ করে কিনা। তো ভিউয়ার্স, আমাদের ব্যাটারিগুলো দেখুন যে আমরা জেল করার পরে কিছুক্ষণ রেস্ট নেওয়ার পরে আমরা এখন এই ব্যাটারিগুলো চার্জে দিব। তো আমাদের এখানে দেখুন যে একটা ট্রান্সফরমার দিয়ে বানানো চার্জার নিয়েছি আমরা। তো আপনাদের কাছে যে চার্জার থাকবে সেই চার্জার দিয়ে চার্জ দিতে পারবেন। আমরা এটা দ্রুত চার্জ করার জন্য এই ট্রান্সফরমার দিয়ে বানানো চার্জারটা ব্যবহার করছি, যাতে দ্রুত এটা দিয়ে চার্জ করা যায়। তো আমি একটা ব্যাটারির সঙ্গে এটা সংযোগ করে দিয়েছি। আমরা প্রত্যেকটা ব্যাটারি এভাবে একটা একটা করে চার্জ কমপ্লিট করে নিব। তো ভিউয়ার্স, চার্জ কমপ্লিট করার পরে আমরা ব্যাটারিগুলো এইভাবে কিছুক্ষণের জন্য উল্টায় রাখবো। তো ভিউয়ার্স, আমাদের প্রত্যেকটা ব্যাটারি উল্টানো কমপ্লিট হয়ে গেছে এবং চার্জ করা কমপ্লিট হয়ে গেছে। আমরা এখন প্রত্যেকটা ব্যাটারি আবার পুনরায় ফায়ারিং টেস্ট করব। তো আমি দেখুন যে আবারও কেবলের সাহায্যে দেখুন ফায়ার টেস্ট করছি। তো দেখুন যে আমাদের ব্যাটারিগুলো খুব সুন্দর এখন ফায়ার করতে পারছে নতুন ব্যাটারির মতো, যেটা কিন্তু আমরা জেল করার আগে দেখেছি যে এইভাবে আমাদের ব্যাটারিগুলো ফায়ার করতে পারে নাই। এখন খুবই সুন্দর ফায়ার করছে একটি নতুন ব্যাটারির মতো। তো আপনাদেরকে এতটুকুই বলবো যে আপনারা হয়তোবা দেখতে পাচ্ছেন যে আমাদের জেলের কার্যকারিতা, সেটা আমি আপনাদেরকে এখন লাইভে দেখাচ্ছি যে একটা জেল দেওয়ার পরে একটা ফায়ার না করা ব্যাটারি কিভাবে আপনার এটা ফায়ারিংটা এখন করতে পারছে, খুবই পারফরমেন্স ইনক্রিজ হয়েছে। কিভাবে এই পারফরমেন্সটা বৃদ্ধি পেল সেটা আপনারা সরাসরি লাইভের মাধ্যমে দেখতে পাচ্ছেন। তো আমাদের এই প্রত্যেকটা ব্যাটারি আমরা এখন ফিটিং করে নেব। আমাদের ব্যাটারিগুলো দেখুন যে আমরা ফিটিং করে নিয়েছি। এখন এই ব্যাটারিগুলো ইউপিএস এ সংযোগ করে আমরা পাওয়ার দিয়ে দেখব যে ব্যাটারিগুলোর চার্জ কত পার্সেন্ট দেখায়। তো ভিউয়ার্স, আমাদের ইউপিএস এ ব্যাটারি সংযোগ করা কমপ্লিট হয়ে গেছে। দেখুন যে এখানে আমরা প্রত্যেকটা ব্যাটারি সংযোগ করে নিয়েছি এবং আমরা যদি সামনের সাইডটা লক্ষ্য করি, দেখুন এখানে আমাদের ইউপিএসটা পাওয়ার দেওয়া আছে এবং আমাদের ব্যাটারির পার্সেন্টেজ দেখাচ্ছে এখানে এইটটি সেভেন পার্সেন্ট। তো এখানে আমরা এইটটি সেভেন পার্সেন্টটা একশো পার্সেন্ট করবো এবং এখানে দেখুন যে আমাদের অলরেডি এটা চার্জ চলছে।
তো চার্জ কমপ্লিট করার পরে আমাদের এখানে যখন একশো পার্সেন্ট হবে তখন আমরা এটা লোড টেস্ট দিয়ে দেখব। তো ভিউয়ার্স, এখানে দেখুন যে আমাদের ব্যাটারিটা একশো পার্সেন্ট চার্জ কমপ্লিট হয়ে গেছে, এখানে একশো পার্সেন্ট শো করছে। তো এখন আমরা ব্যাটারিটাকে লোড টেস্ট দিব। লোড টেস্ট দেওয়ার জন্য আমি এখানে দেখুন সব কিছু সংযোগ করে রেখেছি। আমরা এখানে একটি সিরিজ বোর্ডের সঙ্গে দুইশো ওয়াটের একটি বাল্ব নিয়েছি। এই দুইশো ওয়াটের বাল্ব আমরা সরাসরি ইউপিএস থেকে চালিয়ে আপনাদেরকে দেখাবো যে কতক্ষণ পর্যন্ত চলতে পারে। তো দেখুন আমাদের ইউপিএস এর যে এসি কর্ড খুলে দিলাম, এখানে এটা খুলে দেওয়ার পরে আমি যদি ইউপিএস এর সামনের সাইডটা লক্ষ্য করি, এখানে দেখুন যে আমাদের এটা এখন ব্যাকআপে চলছে। তো আমি এখান থেকে আমাদের এখন বাল্বটা অন করে দিলাম এবং আমাদের মোবাইলে যে স্টপ ওয়াচটা আছে এই স্টপ ওয়াচটাও অন করে দিলাম, যাতে আমরা রিয়েল টাইম তথ্যটা দেখতে পারি যে কত মিনিট পর্যন্ত ব্যাকআপ দিতে পারে। একটা ব্যাটারি যদি সামান্য পরিমাণ ফায়ার করে তাহলে সেই ব্যাটারি দিয়ে দুইশো ওয়াটের বাল্ব কখনোই চলবে না, সর্বোচ্চ পনেরো থেকে বিশ সেকেন্ড চলতে পারে, তারপরে বন্ধ হয়ে যাবে। তো আমরা এই বাল্বটা আপনাদেরকে মিনিমাম এক মিনিট দুই মিনিট না দশ মিনিট চালিয়ে দেখাবো যে আমাদের বাল্বটা দশ মিনিট এখন এই ব্যাটারি থেকে চলতে পারে কিনা। আসলে দশ মিনিটের বেশি দেখানো সম্ভব নয়, কারণ ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তো আমাদের ব্যাটারি এখন দেখাচ্ছে ninety five percent charge. Ninety five percent চার্জিংয়ে আমরা এখন পর্যন্ত আমাদের এটা অন আছে। দেখুন আমাদের বাল্বটা এখন পর্যন্ত অন আছে। তো বারবার আমার এখানে একটা ফোন আসছে, তো আমি একটু ফোনটা রিসিভ করে নিই। তো ভিউয়ার্স, আমাদের এখানে দেখুন যে দশ মিনিটের উপরে হয়ে গেছে, দশ মিনিটের উপর হয়ে গেছে, এখন পর্যন্ত আমাদের যে বাল্বটা, এই বাল্বটা অন আছে। তো আমি এখন এখান থেকে বাল্বটা এখন অফ করে দেব, কারণ দশ মিনিটের বেশি হয়ে গেছে এবং এত বেশি বড় ভিডিও আপনারা অনেকেই দেখতে চান না বলে ইউটিউবে ভিউ হয় না। তো ভিউয়ার্স, আমাদের লোড টেস্টটা আমরা বন্ধ করে দিয়েছি। তো আপনারা দেখলেন যে এই ভোল্টেজ লিকুইড জেল দিয়ে একটি থ্রি কেবি ইউপিএস এর আটটা ব্যাটারি কিভাবে আমি রিপেয়ার করে আপনাদেরকে দেখালাম। এই জেলটা সম্পূর্ণ আমাদের তৈরি, Projukti Bazaar এখানে লেখা আছে এবং এখানে দেখুন যে আমাদের আমাদের ওয়েবসাইট, ইউটিউব এবং ফেসবুকের লিঙ্ক সংযুক্ত করা আছে। তো আপনাদের যাদের এই জেলটা প্রয়োজন তারা আমাদের সঙ্গে যোগাযোগ করে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে জেলটা ক্রয় করতে পারেন, অথবা আপনারা ডিসক্রিপশন বক্সে আমাদের ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে সরাসরি পারচেস করতে পারবেন।